ঝুলন পূর্ণিমার রাতে গঞ্জের মেলায় ছোটো মামার সঙ্গে কলকাতায় যাত্রা দেখতে গিয়েছিলাম। সন্ধ্যের দিকে বৃষ্টি পড়ছিল। ফেরার সময় দেখি আকাশ ফাঁকা, ঝলমলে চাঁদ কাত হয়ে বাম দিকে জ্যোৎস্না ঢেলে নিজেকে খালি করে দিচ্ছে। রাস্তা শুনশান ফাঁকা। মানুষজন মেলায় রাত কাটাতেই আসে, কিন্তু ছোটো মামা খুঁতখুঁতে মানুষ।
ঘুম পাচ্ছে বলে যেখানে সেখানে শুয়ে পড়তে হবে নাকি? মোটে তো পাঁচ কিমি রাস্তা, চলে আয় পুটু।
ঘুম ঘুম চোখে রাস্তা হাঁটা খুব কষ্টকর। তাছাড়া ছোটো মামার চেয়ে আমার পা দুটো বড্ড বেশি ছোট। বারবার পিছিয়ে পড়ছি আর ধমক খাচ্ছি। হঠাৎ রাস্তার বাঁকের মুখে গঞ্জের শেষ দিকটায় একটা সাইকেল রিক্সা দেখা গেল। রিক্সাটা দাঁড়িয়েছিল, তবুও ছোটো মামা চেঁচিয়ে উঠলেন।
রোককে রোককে।
রুখেই তো আছি বাবু মশাই, তা যাওয়া হবে কোথায়?
রিক্সাতে উঠে বসলে ঘুমটা আমাকে বাঘে পেয়েছিল, কিন্তু ছোটো মামার বরাবর ধমক এবং পড়ে গিয়ে হাড়গোড় ভেঙে যাওয়ার হুমকি ক্রমশ ঘুমটাকে এলোমেলো করে দিচ্ছিল। কিছু দূর চলার পর রিক্সাওয়ালা থামালো। ছোটো মামা বললেন,
কি হলো, চেন খুলে গেল নাকি?
আগে না, চক্রবর্তী মশাই হজমিগুলি আনতে দিয়েছিলেন, দিয়ে আসি।
এখানে তোমার কোথায় চক্রবর্তী মশাই?
রিক্সাওয়ালা কান করল না। রাস্তার ধারে ঝাঁকড়া একটা গাছের তলায় গিয়ে ডাকল।
চক্রবর্তী মশাই ঘুমোচ্ছেন নাকি?
ঘুমোবো কি করে রে বাবা, পেট যে আইঢাই করছে। এত দেরি করে এলি কেন রে বাবা?
আরে প্যাসেঞ্জার পেলে তো আসবো, এই নিন হজমি গুলি।
কই এনেছিস? দে দেখি, শিগগিরই দে।
রিক্সাওয়ালা তাকে হজমে গুলি দিয়ে এসে সিটে উঠল, পেডেলে চাপ দিল, রিক্সার চাকা গড়ালো।
ব্যাপার কি হে রিক্সাওয়ালা, তোমার চক্রবর্তী মশাই কি গাছে থাকেন নাকি?
আজ্ঞে।
অ্যাঁ, গাছে থাকেন কেন?
আজ্ঞে ওটাই তো তেনার ডেরা।
তার মানে?
মানে নিয়ে মাথা ঘামানোর কি দরকার বাবু মশাই, ঝাপুইহাটি যাবেন, পৌঁছে দেব ব্যাস।
অদ্ভুত তো তোমার কথাবার্তা। রাত বিরেতে গাছের ওপর।
আরে চুপ চুপ, চক্কদি মশাইয়ের কানে গেলেই কেলেঙ্কারি।
আমার কাছ থেকে ততক্ষণে ঘুমটা কেটে পড়েছে। বারবার দেখে আসছি ছোট আমার সঙ্গে কোথাও রাত বিরেতে বেরোলেই গোলমেলে সব ঘটনা ঘটে। বুঝতে পারি না রাত এলেই কেন পৃথিবীটা অন্যরকম হয়ে যায়, নাকি ছোট আমার ভুলেই রাতটা গোলমেলে হয়ে যায়। কিন্তু তারপর তো ছোট মামা চলে আয় পুটু বলে শেষ পর্যন্ত উধাও হয়ে যান। ধাক্কাটা সামলাতে হয় আমাকেই। এবার কত দূরে গড়াবে কে জানে। বুক টিপ টিপ করতে লাগলো। একটু পরে আবার রিক্সা দাঁড়ালো এবং রিক্সাওয়ালা তড়াক করে নেমে গিয়ে ডাক দিল।
ঠাকুরন দিদি, ও ঠাকুরন দিদি।
ভূতু এলি? কখন থেকে পথের দিকে তাকিয়ে চোখে ব্যথা ধরে গেল। তোকটা এনেছিস তো?
না আনলে ডাকছি কেন? এই নিন।
কোনো মানে হয়?
ভূত, এই ভূত, এই ভূত।
থেমো না, যেই ডাকুক।
হ্যাঁ বেটার ছেলে, কথা কানে যায় না?
রোজ রোজ বাকিতে জিনিস দেবে নাকি?
দেবে না মানে? ওর বাপ দেবে। এখনো তেষট্টি টাকা সত্তর পয়সা জমা আছে খাতায়।
সে আপনি মামলা করে আদায় করুন গে।
বাজে কথা বলিস নে, আসলে তুই যাসনি দত্তর দোকানে।
কি ঝামেলা করছেন বাবু, গাড়িতে প্যাসেঞ্জার আছে দেখছেন না?
এখন আমি ঘুমোবো কি করে? এক গুলি আফিং আমাকে এত রাত্রে কে দেবে?
শুনুন, শ্মশানতলায় চলে যান, দারোগা বাবুর কাছে এক গুলি পেলে পেতেও পারেন।
ওরে বাবা, মৌতাত ভাঙলে লকআপে ঢোকাবে।
তাহলে বরঞ্চ পাঁচুর কাছে যান।
সে বেটা তো চোর।
চোর বলেই তো বলছি, দারোগা বাবুর কৌটা থেকে দু একটা গুলি সে হাতাতেই পারে।
তা পাঁচুকে পাচ্ছি কোথায়? ও তো ফেরারি আসামি।
সন্ধেবেলা পাঁচুকে এক পলক দেখেছি, মোড়ল মশাইয়ের তাল গাছের কাছে দাঁড়িয়েছিল। মোড়ল মশাই গঞ্জের মেলায় গেছেন, কাজেই পাঁচু নিশ্চয়ই তেনার ডাড়ায় ঘুমিয়ে নিচ্ছে।
রোজ রাত্রিরে আসারই এক জ্বালা বাবু মশাই, রাজ্যের লোকের হাজার ফরমান।
ছোট মামা গুম হয়ে বসে আছেন। আমি ভাবছি হঠাৎ আমাকে ফেলে পালিয়ে না যান। বড্ড বেশি গোলমেলে ঘটনা ঘটছে। কিছু দূর যাওয়ার পর রাস্তা বাঁক নিল। এবার দুধারে ঘন জঙ্গল, রাস্তায় চকরা বকরা জ্যোৎস্না পড়ছে।
আর এক জায়গায় একটুখানি থামতে হবে, সিঙ্গি মশাইয়ের নস্যির কৌটাটা দিয়েই আমার ছুটি। সিঙ্গি মশাই, আরে ও সিঙ্গি মশাই।
ছোট মামা।
চুপচাপ বসে থাকতো, আমাদের বাড়ি পৌঁছানো নিয়ে কথা।
কারা এখানে?
আমরা।
আমরা মানে? নাম কি, বাড়ি কোথায়?
তা জেনে তোমার কাজ কি? কে তুমি? গাছে কি করছো?
হ্যাঁ, বলে কি আছে, গাছে কি করছি? হি হি হি, ন্যাকা।
খবরদার, বাজে কথা বলবে না বলে দিচ্ছি।
এটা বাজে কথা হলো? জানো না গাছে কি করছি?
না, জানি না। আমরা মানুষ, আমরা তোমার মতো রাত বিরেতে গাছে কাটাই না।
হি হি হি, প্রথম প্রথম এটা ভুল হয়।
কি ভুল হয়?
মানুষ মানুষ ভুল।
কি অদ্ভুত!
অদ্ভুত তো বটে, অতটুকু বাদ দিয়ে যেতে কয়েকটা দিন দেরি, এই যা। তা তোমরা কি ডেরা খুঁজে বেড়াচ্ছ? বোকার কাকে বলে, ভূত রিকশাতে চেপে হি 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 হি। ভূতটা এক নম্বর ধরিবার, সাবধান করে দিচ্ছি কিন্তু।
কে হে তুমি? গাছ থেকে নেমে এসো দেখি।
আমিও নামতে দেরি করলাম না। ছোট মামার মারামারি করার অভ্যাস আছে, কিন্তু রাত বিরেতে গাছের লোকটার সঙ্গে এঁটে উঠতে পারবেন কি না আমার সন্দেহ। রিকশাওয়ালাও আসছেন না। মারামারি বাঁধলে থামাবে কে, এটাই আমার ভাবনা।
Come on, come on.
হি হি হি, ইংরেজির কি ছিড়ি! কামন কি রে ছোকরা, গেট ডাউন, গেট ডাউন। কিন্তু গেট ডাউন কি করে? একটা ঠ্যাঙই যে নেমে নেই, থাকলে পরে এতক্ষণ নেমে কানটি ধরে stand up on the bench করিয়ে দিতাম গুদমান।
কি হ্যাঁ পণ্ডিত মশাই, ছাত্র জোটাতে পারলেন নাকি?
না, গাধা পিটিয়ে ঘোড়া করা যায় না।
হাত লাগা পুটু, আমাকে গাধা বলছে, আমাকে ইংরেজি শেখাচ্ছে পাঠশালার পণ্ডিত।
ওদিকে পণ্ডিত মশাইয়ের চেঁচামেচিতে চারিদিকে সাড়া পড়ে গেছে। হৈ রই করতে করতে কালো কালো কারা সব গাছ থেকে ঝুপঝাপ করে নেমে দৌড়ে আসছিল। আমি প্রায় ভয়ে কেঁদে ফেললাম। ছোট মামা! এবার ছোট মামার চোখে পড়ল ব্যাপারটা। তারপর যা ভেবেছিলাম এবং বরাবর যা ঘটে আসছে তাই হলো।
চলে আয় পুটু।
কে?
আমরা খুব বিপদে পড়েছি, দয়া করে দরজা খুলুন।
কি বিপদ?
কারা যেন আমাদের তাড়া করছে।
তারা কারা?
ওই যে গাছে গাছে যারা থাকে।
গাছে থাকে ভূত, বনে থাকে বাঘ, জলে থাকে মাছ, মনে থাকে রাগ।
কি বিপদ! আপনি পদ্য বলছেন নাকি?
ঠিক ধরেছ। কেমন হয়েছে পদ্যটা বলো?
খুব ভালো। দয়া করে এবার দরজা খুলুন, ওরা আসছে।
ঘোড়ায় যদি পারে ডিম, জলে যদি জলে পিদিম, বলো তবে অত কিম?
জাম গাছে ফলবে শিম।
বাসা বাসা, স্বাগত, সুস্বাগত।
আলো নেই কেন? আলো জ্বালুন।
যত বড় কবি তুই হোস না, যদি না বাসিস ভালো জোস না, থেকে যাবে কত আফসোসটা, তাই বলি চুপ করে বস না। এ পদ্যটা আরও ভালো। একদা এক বাঘের গলায় হাড় ফুরিয়েছিল, সারস পাখি লম্বা ঠোঁটে হাড় তুলিয়া দিল। পুরস্কার চাইলে পরে বাঘ রাগিয়া কহে, মুন্ডুখানা ফেরত পেলি তাই যথেষ্ট নহে?
ঘটনা, এই ঘটনা, কাকে পদ্য শোনাচ্ছিস?
মানুষকে।
কয়জন মানুষ? দেড়জন।
ধুস, পোষাবে না।
কে উনি?
আমার দাদার ওই এক স্বভাব, খালি খাই খাই।
খাই খাই মানে?
দাদার খুব খিদে আর কি। যাকগে, এই পদ্যটা পড়ি।
ছোটবাবু, ছোটবাবু, ছোটবাবু,
কি হয়েছে, চেঁচাচ্ছিস কেন রে ভূত?
আমার প্যাসেঞ্জার হারিয়ে গেছে, খুঁজে বেড়াচ্ছি।
কয়জন?
আগে দেড়জন।
চলে আয় পুটু।
সর্বনাশ, কোথায় ঢুকেছিলেন আপনারা? চলে আসুন, চলে আসুন। এবার এর বড়বাবুর বেজায় খিদে।
অত ভালো পদ্যখানা শুনে পেল না, আমার যে আবার মরিতে ইচ্ছে করছে গো। ও হো হো হো।
ওহে ওহে রিক্সাওয়ালা, ওরা সব ওরা সব নেই তো?
না, ঘুমিয়ে পড়েছে, ভোঁস ভোঁস করে ঘুমোচ্ছে, শুনতে পাচ্ছেন না?
আমি তো কোনো শব্দ পেলুম না, তবে বাতাসে গাছপালা খুব নড়ছে, নানা রকম শব্দ হচ্ছে বটে, কিন্তু ভোঁস ভোঁস নয়, শোঁ শোঁ, শন শন, সরসর, খড়খড়, কে জানে বাবা কি। তুমি কোন গাছে থাকো হে?
আমি কেন গাছে থাকতে যাব বাবু মশাই? আমার কি ঘরদোর নেই? নামটাই না হয় ভূত, রাত বিরেতে রিক্সা চালাই বলে তেনাদের সঙ্গে চেনা জানা আছে।
তুমি মানুষ?
আস্ত ষোলো আনা মানুষ।